সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? পাখি প্রেমিকদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম ইকরাম ভাইয়ের লফটে। তো আপনারা সবাই জানেন আমরা ইকরাম ভাইয়ের লফটে পাখির কালেকশন আসলেই আমরা একটা নতুন ভিডিও দিয়ে থাকি। তো আজকেও বেশ কিছু পাখির কালেকশন আছে, সেগুলো আপনাদের দেখাবো। ইকরাম ভাই, আজকে কি পাখি দেখাবেন?
আসসালামু আলাইকুম। আজকে আপনার আমার খামারে আপনার একটা খামার কিনছিলাম, খামার থেকে আপনার pineapple Coonoor, ডাবল রেড ফ্যাক্টরে pineapple Coonoor আছে, সব রানিং পেয়ার। তারপরে হচ্ছে আপনার ককেটেল আছে, জেপি আছে, লাভবাট আছে, ইয়েলো রিং নেট আছে, ইন্ডিয়ান অরিজিনাল আপনার গ্রিন রিং নেট আছে, আরও এভরিথিং অনেক কিছু আছে।
ওই যে হলুদ টিয়া আছে দেখতে পাচ্ছি, স্পেশাল পেয়ার আজকে আপনাদের দেখাবো আজকে।
হ্যাঁ, ইয়েলো রিং নেট, হলুদ টিয়া। জি,
যাই হোক ভিউয়ার্স, আজকে পাখির কালেকশন দেখাচ্ছি আপনাদের, দেখেন কেমন লাগে। আর পছন্দ হলে তো ইকরাম ভাইয়ের নাম্বার স্ক্রিনে আছেই, সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ডেলিভারির ক্ষেত্রে ডেলিভারি চার্জ আছে তো নাকি?
আপনার ডেলিভারি চার্জটা হইতেছে আমার সাথে কথা বললে দেখা গেল দামের সাথে আপনার অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, অথবা আমি নিলাম না, এটাও নিয়ে কোনো সমস্যা নাই। আর যারা দূর থেকে নেবেন, আমার এই ভিডিওটা হইতেছে খুলনা জেলা থেকে, মানে খুলনা বিভাগ থেকে। আমি খুলনা শহরেই থাকি, খুলনা খালেশপুর নয়াবাটি, যেখানে হাটটা বসে, এই হাটের এইখানে আমার বাসা, এখানে আমার দোকান, সব এইখানেই ঠিকানা। আপনার দূরে যারা নেবেন তারা বিকাশে পুরো টাকাটা আপনার পেমেন্ট করে দিতে হবে। পুরো টাকা পেমেন্ট করে দেওয়ার পরে আমি আপনার মালটা উঠাই দেবো আমার নিজ দায়িত্বে। মালটা আপনার হাতে পাওয়া পর্যন্ত সুস্থ সবল থাকা যদি থাকে তাহলে আপনি রিসিভ করবেন, না হলে আমাকে ফোন দিলে বলার সাথে সাথে আমি আপনার টাকা ব্যাক দিয়ে দেবো। কিন্তু আপনার দূরে থেকে অনেকজন আপনার ফোন দেন, কথা বলেন, কিন্তু ওই বিকাশে টাকা মারার কথা বললে ওইটা নিয়ে তখন আপনার ইয়া করেন, অনেকজন কনফিউশন থাকেন যে টাকা সমস্যা হয় কিনা, কিন্তু একটা মনে কিছু নেন না। এটা আমি কন্টিনিউ ভিডিও দিই, আর এইটা ইউটিউব চ্যানেলে আপনার এই পাবলিশড হয় ভিডিওটা। এই চ্যানেলে আপনার 42,000-এর উপরে সাবস্ক্রাইবার, আর আমি কন্টিনিউ এখানে ভিডিও দিই। এখানে আপনার এক পয়সা মারার কোনো আপনার কোনো সিস্টেম নাই এখানে, আল্লাহর রহমতে এতটুকু আপনাদের গ্যারান্টি দিতে পারি। যারা নিবেন নিশ্চিন্তায় নিতে পারেন, সব রানিং পেয়ার, মানে যে খামারের পুরা সেট আপ। যদি খাঁচা লাগে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, সব নতুন খাঁচা, আমি খাঁচাও দেখাবো, সমস্যা নেই। যাদের লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
শুরু করি নাকি?
আপনার আমার এক পেয়ার হিরামন টিয়া আছে রানিং, লাভবাট আছে, জেপি আছে, এখানে জেপির কালেকশন আছে, রেইনবো আছে, তারপরে নিচে আপনার লাভবাট আছে, লাভবাট আছে, ককেটেল আছে, মানে ভ্যারাইটিস মিক্স করা আছে। এখানে সব বেশিরভাগই ককেটেল, সব রানিং পেয়ার, এক খামার থেকে নিয়ে আসছি, সব রানিং পেয়ার। আর কয়েক পেয়ার লাভবাট আছে এখানে। আর এইখানে আপনার উপরে আছে দুই পেয়ার, হইতেছে আপনার ককেটেল এক জোড়া ডিমে আছে, আর চার পেয়ার, মোট 5 পেয়ার আছে আপনার কুনুর, সব একবারে ডিএনএ করা রানিং পেয়ার কুনুর আছে এখানে।
এখানে আপনার ওই যে 5 পেয়ারের এক পেয়ার কুনুর আছে এখানে, আর এক হাত লম্বা হবে আপনার। ওই দেখেন ওই যে কর্নারে আছে আপনার রিংনেট আছে, গ্রিন কালার রিংনেট এক পেয়ার, এখানে আছে ইয়েলো কালারের এক পেয়ার রিংনেট।
দুটো আমরা দেখাবো।
যারা ডিম বাচ্চা করাবেন শুধু নিবেন আর ডিম বাচ্চা করাবেন।
এই জায়গায় কোনো আছে।
এখানেও কুনুর আছে।
তাহলে আগে আমরা কোন দিক থেকে শুরু করবো
এদিক থেকে শুরু করি
ভাই? এটা
ভাই। এটা আপনার ইয়েলো জেপি, দেখেন ফুল দেখেন, আমার কাছে আপনার 4-5 পেয়ার আছে আপনার। এখন এই এক পেয়ারের ভিডিও দেখেন সেম কোয়ালিটির, আপনার আরো দেওয়া যাবে যদি লাগে, 4 থেকে 5 পেয়ার দেওয়া যাবে, এর বেশি না। আপনার এইগুলি পার পেয়ার 3500 টাকা ডিএফ। রানিং পেয়ার যারা নেবেন নিয়ে শুধু ডিম বাচ্চা করাবেন। আর ফুলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি।
দাম
এটা আপনার 3500 টাকা। এটা আপনার এই যে আপনার ভায়োলেট হোয়াইট ফেস, আর ভিতরেও আপনার ভায়োলেট হোয়াইট ফেস জোড়া আছে। বাচ্চা 3টা ফুটছিল, এটা ট্যাম সাইজের বাচ্চা 2টা সেল করে দিছে, আর একটা ট্যাম সাইজের বাচ্চা ভিতরে আছে। আপনার ভিতরে দেখাবো, ভিতরে দেখালে বুঝতে পারবেন। ওই বাচ্চা আছে, এটা ফিমেলটা দেখেন ফুলের কোয়ালিটি। এটা নিলে আপনার 5000 টাকা। এটা ভাইলেট ক্লাসিক আপনার মেল, আর রেইনবোর ভিতরে আপনার ফিমেল। এটা ডিমে চলে আসছে, ডিম পারবে। আপনার ফিমেলটা বক্সের ভিতরে আছে, আপনার বের করে দেখাইতেছে যে ভিতরে আছে, এটা ডিমে চলে আসছে, ডিম পারবে। এই পেয়ারটা নিলে 3000 টাকা।
মানে এইটা ফিমেল আর এইটা হচ্ছে মেল।
হ্যাঁ এটা ফিমেল, হ্যাঁ এটা মেল। এই পেয়ারটা নিলে মাত্র 3000 টাকা।
এটা হচ্ছে কি কালার বলে?
এটা আপনার ক্লাসিক,
ক্লাসিক।
এটা হোয়াইট জেপি। হোয়াইট জেপি দেখেন একবারে ফুলের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল। এই পেয়ারটি নিলে মাত্র 3000 টাকা। রানিং পেয়ার যারা ডিম বাচ্চা করাবেন এই পেয়ারটি নিতে পারেন মাত্র 3000 টাকা। এটা আপনার রেইনবো অরিজিনাল, যারা রেইনবো খুঁজতেছেন, যারা রেইনবো প্রেমী আছেন, এটা ভাইলটের ভিতর রেইনবো, সামনেরটা মেল পিছনেরটা ফিমেল। ফিমেলটা পুরা লোডে আছে, আপনার ফিমেল পুরা লোডে আছে। এই পেয়ারটি যারা নেবেন, এই পেয়ারটি নিলে মাত্র 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, কোনো মাস্কিন নাই এবং কালার নিখুঁত, মানে এখানে কোনো খুঁত পাবেন না। মাত্র একদম 4000 টাকা, এখানে কোনো দামাদামি করা যাবে না। ফিমেল ফুল লোডে আছে, ডিম দিয়ে দিবে, মাত্র 4000 টাকা একদম। রেইনবো যারা অরিজিনাল ভাইলটের ভিতরে রেইনবো খুঁজতেছেন তারা এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন।
এই বাচ্চাটা সব লাভ বার্ড।
হ্যাঁ এটা আপনার লুটিনো লাভবার্ড রানিং পেয়ার, খুবই খুবই সুন্দর সাইজের, দেখেন সুন্দর সাইজের ভিতরে। এই পেয়ারটি যারা নেবেন রেড আই যারা নেবেন মাত্র 4000 টাকা। এখানে কোনো দামাদামি কোনো করার অপশন নাই। আর পাখি আপনার ভিডিওতে কিরকম দেখতেছেন জানি না, মানে বিগ বিগ সাইজের লাভবার্ড যেগুলো দেখাবো আপনাদের দর্শক, সবগুলো আল্লাহর রহমতে বিগ সাইজের পাখি, মাত্র 4000 টাকা একদম।
হ্যাঁ, এটা আরেকটা পেয়ার, মানে এই লুটিনো যেগুলি আছে সব বিগ সাইজের, এটাও সেম দাম, এটা একদম 4000 টাকা, আর কোনো দামাদামি করা যাবে না। এবং ফুল রানিং আছে, যারা নেবেন শুধু নিয়ে শুধু আপনার ডিম বাচ্চা করাবেন। এটা আপনার গ্রিন ফিশার অপার লাইন, একবারে রানিং পেয়ার, আপনার বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল।
এটা
মানে যারা নিবেন এটা এখনো ডিম দেয় নাই, নিবেন আপনার ডিম বাচ্চা করাবেন, ফুল অ্যাডাল্ট হয়েছে আপনার নিয়ে যারা নিবেন ডিম বাচ্চা করাতে পারবেন। এই পেয়ার নিলে কোনো দামাদামির কোনো অপশন নাই, কম প্রাইসে দেবো, মাত্র আপনার 5000 টাকা পেয়ার। যারা নিবেন মাত্র 5000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 5000 টাকা করে পার পেয়ার। গ্রিন, হ্যাঁ জি
এই লিপস্টিক মাখাইছেন ঠোঁটে? ঠোঁটে কি লিপস্টিক মাখাইছেন?
না ভাই, এটা আল্লাহ সৃষ্টি এরকম। রানিং পেয়ার মাত্র 5000 টাকা ভাই। Piece face, green piece face lovebird, একবারে নিখুঁত, বাম পাশেরটা মেল, ডান পাশেরটা ফিমেল, রানিং পেয়ার। এটা নিলে মাত্র 3500 টাকা, কোনো দামাদামি কোনো অপশন নাই এখানে। যারা খুদ নাই, একবারে নিখুঁত পাখি যারা খুঁজতেছেন খামারের জন্য, তারা এই পাখিগুলি সংগ্রহ করতে পারেন মাত্র 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে, মাত্র 3500 টাকা দাম। কালার দেখেন মাশাআল্লাহ। এইখানে আপনার খুচরা কিছু পাখি আছে, আপনার এখানে একটা ব্ল্যাক মার্কস আছে, আরেকটা আছে আপনার ইয়েলো কালার মেল, লুটিনোটা ফিমেল, আর ওইখানে একটা ব্লু আছে, এটা আপনার মেল।
আর এই
ইয়েলো কালারটা নিলে আপনার 2500 টাকা, লুটিনোটা নিলে মাদিটা 2000 টাকা, ব্ল্যাকটা নিলে 2500 টাকা, আর ব্লুটা নিলে মাত্র আপনার 2000 টাকা। যাদের সিঙ্গেল কোনো পাখির যদি দরকার হয় তারা এই পাখিগুলো নিতে পারেন। এটা আপনার yellow face, lutino yellow face আপনার, এটা আপনার ওইটা হচ্ছে রানিং পেয়ার। যারা নিবেন আপনার রিং লাগানো আছে, ক্লোজ রিং, এই পেয়ারটি নিলে মাত্র আপনার 4000 টাকা। ইয়েলো ফেসের ভিতরে যারা লুটিনো নিবেন তারা এই এক পেয়ার আছে, নিতে পারেন মাত্র আপনার 4000 টাকা রানিং পেয়ার। হ্যাঁ, এখানে আরেক পেয়ার আছে, এই পেয়ারটা নিলে আপনার 3500 টাকা, রানিং পেয়ার নিলে 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে মাত্র 3500 টাকা রানিং পেয়ার। এই লুটিনো রেড আই আরেক পেয়ার, এই পেয়ারটা নিলেও আপনার 4000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দেওয়া যাবে।
এইটাও
পাখির সাইজ দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের পাখি, মাত্র ক্লোজ রিং লাগানো, আপনার মাত্র 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন মাত্র 4000 টাকা পেয়ার, রানিং পেয়ার মাত্র 4000 টাকা।
এই আরেকটা পেয়ার আপনার গ্রিন ফিশার অফলাইন, এটা আপনার ডিম সহ নিতে পারবেন, ডিম আছে, ডিম সহ নিতে পারবেন। বাম পাশে ডান পাশে একটা ফিমেল, বাম পাশে একটা মেল, এটা রানিং পেয়ার। এটা নিলেও আপনার কোনো দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা। তিনটা ডিম পারছে, ডিম আরও পারবে, এটা নিলে একদম 5000 টাকা। আর এইগুলি থেকে আপনার অন্য অন্য আইটেমের বাচ্চা পাবেন। স্প্লিট করা এই পাখিগুলি স্প্লিট করা আছে, আপনার অন্য অন্য কালারের মিউটেশনের পাখি আপনার এখান থেকে পাবেন। যারা নেবেন এই পাখি জোড়াও নিতে পারেন, মাত্র 5000 টাকা।
এই আর এক জোড়া
হ্যাঁ, এটা আপনার ফুল অ্যাডাল্ট পেয়ার, আপনার এই পেয়ারটা নিলেও 5000 টাকা। গ্রিন ফিশার অফলাইন, একবারে মনে করেন ফ্রেশ পাখি। আর পাখিগুলো বিগ সাইজের পাখি, যারা নিবেন আপনারা নিশ্চিন্তায় পাখিগুলো নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটির পাখি, মাত্র 5000 টাকা রানিং পেয়ার। এই যে এটা মেল, একটা ফিমেল, ইউইনটা আপনার মেল, আর গ্রিন ফিশার অফলাইনটা হইতেছে আপনার ফিমেল। এই পেয়ারটা নিলেও আপনার মাত্র 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন, মাত্র 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। লাভবার্ড এর ভিতরে মানে কোনো খুদ নাই, এটা আপনার ফুল মুডে আছে, ডিম আছে ভিতরে, 4টা 5টা ডিম আছে, ডিম আছে, 4টা 5টা ডিম আছে, ডিম সহ আপনার 5000 টাকা।
ডিম দেখাই।
যে আপনার ডিম আছে, ডিম সহ নিতে পারবেন মাত্র 5000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 5000 টাকা। এই এক পেয়ার আছে, এটা আপনার ডিম আছে, 5টা ডিম আছে, এটা আপনার রানিং পেয়ার। আপনার ডায়োলেটটা আপনার মেল, আর গ্রিন ফিশের অফলাইন দিতেছে ফিমেল। এটা থেকে আপনার বাচ্চা পাবেন, আপনার ভ্যারাইটিস বাচ্চা, ভাইলেটের বাচ্চাও বের হয়। এই পেয়ারটি যারা নেবেন দর্শক, এই পেয়ারটি নিল একদম 5000 টাকা। আজকে আমি রিজনেবল প্রাইসের ভিতরে পাখিগুলো দিয়ে দিতেছি। এটা নিল মাত্র 5000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন, মাত্র 5000 টাকা। ভাই যারা হিরামন টিয়া খুঁজতেছেন, এখন আমার কাছে এক পেয়ার পাখি আছে, খুবই সুন্দর কোয়ালিটি, দেখেন কালার। এই পেয়ারটি নিলে মাত্র 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন, মাত্র 4000 টাকা। পাখি যারা ব্রিডিং করাবেন তারা এই পাখি পেয়ারটি নিতে পারেন। এক পেয়ার পাখি আছে, মাত্র 4000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
বলে কি হিরামন না?
হ্যাঁ হ্যাঁ, এটা হিরামন টিয়া, এটা এক পেয়ারই আছে আমার কাছে এবং রানিং পেয়ার।
হিরামন।
বিগ সাইজের পাখি যারা নেবেন তারা এই পেয়ারটি নিতে পারেন, খুবই সুন্দর পাখি। ভাই আপনার এক জোড়া pineapple Coonoor, এগুলি আমি সব খামার থেকে ওই দেখেন পায়ে লাল দাগ, মানে আমি মার্কিন দিয়ে নিয়ে আসছি। এগুলি সব পাখি ট্যাম করা পাখি, মানে যার কাছে ছিল সে আপনার বেবি নিয়ে আসছে, বেবি আনার পরে আপনার রানিং করছে, আপনার ডিএনএ পেপারস আসছে। যারা নিবেন এই পেয়ারটা নিলে কোনো দামাদামি নাই। এগুলি 4-5 পেয়ার মাল আছে, এগুলি সব 7000 টাকা করে per pair, running pair, DNA papers আছে, আপনার নিলে একদম 7000 টাকা। ডাবল রেড ফ্যাক্টর, দেখেন পেটের নিচে আপনার পেটের নিচ থেকে লেজ পর্যন্ত একবার টকটকা লাল। যারা নিবেন মাত্র 7000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর সব ট্যাম করা ভাই, এগুলো পাখি সব ট্যাম করা, ভয় পায় না।
আপনার হাত দেখলে আপনার হাতে আইসা আপনার কামড়াবে আস্তে আস্তে করে, তারপরে আপনার কাছে আসবে, মানে ভয় নাই। ডাবল রেড ফ্যাক্টরের ভিতরে মাত্র 7000 টাকা রানিং পেয়ার। এটা আপনার রানিং পেয়ার, মানে এটার দেখেন পায়ে গ্রিন কালার লাগানো, মানে আমি ওইখান থেকে আপনার চিহ্ন দিয়ে নিয়ে আসছিলাম। এটাও রানিং পেয়ার, ডিএনএ করা আছে, ডাবল রেড ফ্যাক্টর, দেখেন পেটের নিচে টকটকা লাল। এই পেয়ার নিলেও সেম দাম 7000 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম। যারা নিবেন, কুনুর পাখি আপনার সহজে সেট হয় না, এগুলি ভাই ডিম বাচ্চা করা, যারা নিবেন শুধু নিয়ে পালবেন, কিন্তু কোনো দাম করার কোনো অপশন নাই। মাত্র 7000 টাকা পেয়ার, বাংলাদেশি ব্রিডের। আর যে যার কাছে ছিল সেইগুলি সব বাচ্চা থেকে লালন পালন করে আপনার রানিং করছে। ভাই এটা আরেক পেয়ার, এটা দেখেন আপনার ব্লু রং করা। আপনার এই পেয়ারটা নিলেও আপনার, এই পেয়ারটা নিলে কি মানে আপনার এইটা নিয়েই আপনার বক্স দিয়ে দিতে, মাদি পুরো আপনার লোডে আছে, আমি আজকে বক্স লাগাই দিব, এটা ডিম পাইরে দিবে, আর এর কোনো ভয় নাই। এই যে দেখেন কোনো ভয় নাই, এগুলি সব পাখি ট্যাম করা ছিল, হাত দেন, হাত দিলে আপনার হাতে আইসা কামড় দিবে, ই করবে, সমস্যা নেই আপনার। এগুলি সব ট্যাম করা পাখি, এদের কোনো ভয় টয় নাই।
এই পেয়ারটা
এটাও নিল আপনার একদম 7000 টাকা। এটা কি আপনার রানিং পেয়ার, এটা মেল, আর ফিমেলটা আপনার ফুল লোডে আছে, ও ডিম পেড়ে দিবে, দুই একের ভিতরে আপনার বক্স লাগালে ডিম পেড়ে দিবে।
বুঝতে পারছি যে কি কাহিনীটা কি।
মানে না, এটা ফিমেল, এটা ডিমে আছে আপনার, এটা বক্স দিলে ডিম পারবে, মেল।
আর এইটা মনে হয় ফিমেল আর এ হচ্ছে মেল, দুটো মিলে 7000।
হ্যাঁ হ্যাঁ, মানে পার পেয়ার 7000 টাকা, এর ভিতরে কোনো দামাদামি নাই। আর পাখি মাশাআল্লাহ, মানে কুনুর পাখি যারা খুঁজতেছেন, হ্যাঁ পাখি 4-5 পেয়ার পাখি আছে, একবারে নিশ্চিন্তায় নিতে পারেন। মানে এখানে কোনো মানে ঠকবেন অথবা পাখির কোয়ালিটি খারাপ এরকম নিয়ে কোনো অপশন না, একবার ফুল ডাবল রেড ফ্যাক্টরের ভিতরে। এটা আরেক পেয়ার, এটা আরেক পেয়ার, এইটা নিলে আপনার ওই একই দাম 7000 টাকা, রানিং পেয়ার, কোনো দামাদামি করা যাবে না, একদম 7000 টাকা। যারা নেবেন, এটা সামনেরটা আপনার মেল, এই মেল, পিছনেরটা আপনার ফিমেল। আর এক পেয়ার, এটা আপনার ডিম নিয়ে বসা আছে, এটা ডিম নিয়ে বসা আছে, সামনেরটা ফিমেল, পিছনেরটা মেল, এটাও ডিম নিয়ে বসা আছে। আপনার ডিমে যদি থাকে পাখি তাহলে একটু এরকম অ্যাগ্রেসিভ টাইপের হয়, মানে শরীর টরীর ফুলে থাকে, রাগ দেখায়। এই পেয়ারটা নিল 7000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এটা নিল 7000 টাকা, রানিং পেয়ার, ডিম সহ নিতে পারবেন। ভাই এটা ইয়েলো রিংনেক, এটা আমার এক ভাই টাকা পাঠাইছিল, তারপরে তার চাচা আপনার হসপিটালে ভর্তি, সে ডেলিভারি নিতে পারে না, আবার ডেলিভারি নেওয়ার কথা বলছে, বলার পরে আবার তার ছেলে অসুস্থ হয়েছে, তার জন্য এটা নিতে পারে নাই। এটা নিলে মাত্র 28,000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন, মাত্র 28,000 টাকা। পাখি এটা হল্যান্ডের, এটা হল্যান্ডের, এটা আপনার বক্স দিলে ডিম দিবে, যদি ডিম বাচ্চায় কোনো সমস্যা হয় পাখি আমি রিটার্ন নিব। 100% ডিম বাচ্চা করা। এর বাচ্চাও আপনার দুইটা আমি নিয়ে আসছিলাম, আইনা সেল করছি। বাচ্চার পিক যদি কারো লাগে আমি বাচ্চার পিক দেখা দিতে পারবো। এটা নিলে একদম আপনার কোনো দামাদামি করা যাবে না, 27,000 টাকা দাম পড়বে। বিগ সাইজের পাখি ইয়েলো রিংনেট, যারা ইয়েলো রিংনেট খুঁজতেছেন তারা আমার কাছ থেকে এই পেয়ারটি নিতে পারেন। এই পাখি জোড়া আপনার যারা নিবেন তারা মাশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হবে পাখি রিটার্ন। এটা নিলে আপনার ওই ফিক্সড 27,000 টাকা দাম পড়বে, রানিং পেয়ার 27,000 টাকা দাম পড়বে। এটা আপনার যারা রিংনেট বলে, ইন্ডিয়ান রিংনেট, এই দেখেন ইন্ডিয়ান রিংনেট অ্যালেক্স জেন্ডারের থেকে আপনার বিগ সাইজ, এক একটা পাখির সাইজ দেখেন, ব্রিডিং পেয়ার, এটা ডিম বাচ্চা করা পাখি, যারা নেবেন তারা নিশ্চিন্তায় নিতে পারেন। আপনার মাত্র কোনো দামাদামি করা যাবে না, 5,000 টাকা। পাখির কোয়ালিটি এবং সাইজ দেখেন, মানে বিগ সাইজের পাখি মাত্র 5,000 টাকা, মানে কোনো সাইজ নিয়ে কোনো কথা হবে না, এটা অ্যালেক্সের মতো সাইজ। হ্যাঁ, মোবাইলে ধরতেছেন আপনার, মানে অ্যালেক্স জেন্ডার যেরকম সাইজ, এটা মাস্টার পেয়ার, এক পেয়ার পাখি আছে আমার কাছে মাত্র 5,000 টাকা। দেখেন সাইজ দেখেন, আপনারা আমাকে দেখে তো আর টাকা দেবেন না, পাখির সাইজ দেখেন, এক একটা পাখি বিগ সাইজের পাখি ভাইয়া। এটা নিলে মাত্র 5,000 টাকা মাস্টার পেয়ার, যারা ডিম বাচ্চা করাবেন এই পেয়ারটি সংগ্রহ করতে পারেন মাত্র 5,000 টাকা। মানে বিগ সাইজের পাখি যাকে বলে, মনে হইতেছে আলেকজান্ডার পাখি, কিন্তু এটা আপনার অরিজিনাল ইন্ডিয়ান রিংনেট, তার জন্য এটা এত বড় সাইজ। ভাই লুটিনো ককেটেল রানিং পেয়ার, বাম পাশে একটা ফিমেল ডান পাশে একটা মেল, ডিম বাচ্চা করা পাখি মাত্র আপনার 4,000 টাকা। হ্যাঁ, এখানে কোনো দামাদামি করার অপশন নাই, একদম 4,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি দিতে পারবেন মাত্র 4,000 টাকা। আপনার এটা হোয়াইট ফেস, ক্রিম হোয়াইট ফেসের ভিতরে আপনার ক্রিম ফেস নিউ অ্যাডাল্ট পাখি, এটা নিলে 4,500 টাকা। এটা আপনার ক্রিম ফেস, হোয়াইট ফেসের ভিতরে ক্রিম ফেস নিউ অ্যাডাল্ট পাখি যারা নেবেন মাত্র 4,500 টাকা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই। এটা হোয়াইট ফেসের ভিতরে এটার মুকুটটা হইতেছে ভাই আপনার ক্রিম কালার, এর জন্য এটা ক্রিম ফেস বলে। এটা হোয়াইট ক্রিম ফেস পাখি, এটা নিলে আপনার 4,500 টাকা। ভাই পাখির সাইজ দেখেন, এটা হচ্ছে আপনার ডিপ হলুদ ভাই, মোবাইলে বোঝা যাইতেছে না। আপনার রানিং পেয়ার লুটিনো ককেটেল নিবেন, ডিম বাচ্চা করাবেন, এই পেয়ারটা নিলে মাত্র 4,500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। যারা ডিম বাচ্চা করাবেন, ভালো সুস্থ সবল পাখি খুঁজতেছেন, তারা এই পাখি সংগ্রহ করতে পারেন মাত্র 4,500 টাকা। এইটাও ভাই ওই যে খামারের কথা বলছিলাম না, এই সব এক খামারের পাখি। এইটাও আপনার মানে বিগ সাইজের পাখি, দেখেন মেল ফিমেল কনফার্ম, ডিম বাচ্চা করা। যারা নিবেন আল্লাহর রহমতে কোর্স করানোর পরে আপনার ডিম বাচ্চা করাইতে পারবেন মাত্র আপনার 4,500 টাকা।
একটা পাইট আর একটা চিনামন, চিনামনটা ফিমেল, পাইটটা হইতেছে মেল। এটা থেকে আপনার ভ্যারাইটির বাচ্চা পাবেন, লুটিনো বাচ্চা পাবেন, চিনামন বাচ্চা পাবেন, মানে 2-3 আইটেমের বাচ্চা পাবেন। বিগ সাইজের পাখি, যারা এই পাখি পেয়ারটি নেবেন কোনো দামাদামি করার অপশন করার নাই, মাত্র 3500 টাকা। মানে পাখির সাইজ দেখেন, এটা একটা পাখি বিগ সাইজের পাখি, 3500 টাকা মাত্র, মাত্র 3500 টাকা। যারা নেবেন এই পাখিটি সংগ্রহ করতে পারেন, মাত্র 3500। এক পেয়ার আছে আপনার হোয়াইট ফেসের মেল আর চিনামনের ফিমেল। এইটা থেকে আপনার varieties lutino, albino, cinnamon pearl, white face বাচ্চা পাবেন। রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং ডিম ছিল, এটা ডিম রাইখে নিয়ে আসছি। এই পেয়ারটা নিল মাত্র আপনার 3500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন, মাত্র 3500 টাকা। রানিং পেয়ার মাত্র 3500 টাকা দাম পড়বে। এই পেয়ারটিও যারা নেবেন মাত্র আমার কাছ থেকে এই পেয়ারটি নিতে পারবেন 3500 টাকা। ভাইয়া কোনো দামাদামি করবেন না, মানে রানিং পেয়ার আমি কমে কিনছি, কমে সেল করে দিতেছি, মাত্র 3500 টাকা। এখানে এক পেয়ার আছে আপনার লুটিনো, মানে এই এক পেয়ার আছে, এটা নিলে আপনার মাত্র 4000 টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। মানে আমি আজকে আপনার কমে কিনছি, আপনার সব কমে সেল দিয়ে দিতেছি, যেন পোস্ট করলে মাশাআল্লাহ যেন সব তাড়াতাড়ি করে সেল হয়ে যায়। 4000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটি নিলেও 4000 টাকা। ভাই এই আরেক পেয়ার, মানে লুটিনো পাখি খালি শুধু দেখেন, মানে সাইজ দেখেন, বিগ সাইজের পাখি, এটা নিলে 4500 টাকা। কোনো দামাদামি করার কোনো অপশন নাই, মাত্র 4500 টাকা। আপনারা এই পেয়ারটি নিতে পারেন, ফুল রানিং পাখি। আর সাইজ মাশাআল্লাহ, মানে সাইজ বলার কিছু নাই, মানে বিগ সাইজের পাখিগুলি সব। এটা আর একটা পেয়ার সুমন ভাই, দেখেন পাখি খালি সাইজ দেখেন। এটাও আর একটা পেয়ার, ওই দেখেন পায়ে চিহ্ন দিয়ে নিয়ে আসছিলাম এগুলো সব পাখি। এই পেয়ারও আপনার নিলে মাত্র 4500 টাকা, মানে সাইজ নিয়ে কোনো কথা হবে না, নিখুঁত সাইজ। রানিং পেয়ার যারা খুঁজতেছেন বিগ সাইজের পাখি, এই পেয়ারটাও নিতে পারেন মাত্র 4500 টাকা। আপনার হোয়াইট ফেস পাইট, আর আপনার ফিমেলটা হচ্ছে ফন কালার। এটা থেকে লুটিনো এলবেনো বাচ্চা পাবেন, আবার ফন কালারের বাচ্চাও পাবেন। এই পেয়ারটি নিল মাত্র আপনার 3500 টাকা। যারা নিবেন ডিম বাচ্চা 100% নিশ্চিত, যারা ডিম বাচ্চা সমস্যা হবে পাখি রিটার্ন। ভাই এখানে এক পিস ফরপাসের ফিমেল আছে, এটা ফিমেল ব্লুর ভিতরে ফিমেল। যাদের রানিং ফিমেল লাগবে তারা এই পাখিটা নিতে পারেন মাত্র 3000 টাকা। ফরপাসের ফিমেল এবং স্প্লিট করা পাখি, এটা দিয়ে আপনার যার সাথেই দেন আপনার ভ্যারাইটিস বাচ্চা পারবেন, মাত্র 3000 টাকা ফিমেলটা। ভাইয়া যারা ফরপাস নেবেন তারা এই পাখিটা নিতে পারেন মাত্র 3000 টাকা।
এরা সব বাজুরিকা।
হ্যাঁ, এখানে বাজরিকা আছে, কিছু খুচরা বাজরিকা আছে। আপনার যারা নিবেন তারা আমাকে ফোন দিলে স্ক্রিনশট দিয়ে যে কোন পাখিটা নিবেন আমার কাছ থেকে নিতে পারেন। এখানে কিছু বাজরিকা আছে সিঙ্গেল, এগুলি আপনার আলোচনার সাপেক্ষে থাকবে ভাই।
প্রাইস কেমন?
বিগ সাইজের পাখি মাত্র ৭,০০০ টাকা পেয়ার।
ডিম বাচ্চা কত?
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার,
কত দাম বললেন?
৭,০০০ টাকা। এই আরেক পেয়ার, দুইটা বাচ্চা সেল করা হয়েছে আর একটা বাচ্চা আছে। এই পেয়ার নিল ৭,০০০ টাকা। বিগ সাইজের পাখি, দামাদামির অপশন আছে, কোনো সমস্যা নেই। পাখি যারা অ্যালবেনো নেবেন, দেখেন পাখির মার্সেল এবং সাইজ দেখেন, মাত্র ৭,০০০ টাকা পেয়ার। নিল আপনার ৪,৫০০ টাকা, দামাদামি করা যাবে। আপনার পাখির কোয়ালিটি এবং সাইজ দেখেন, বিগ সাইজের পাখি লুটিনো। হ্যাঁ, এটা আরেক পেয়ার দেখেন, এটা আপনার ৪,৫০০ টাকা, বিগ সাইজের পাখি, এটাও বিগ সাইজের পাখি লুটিনো। এটা হচ্ছে আমার আরেকটা, আমার রুমের ভিতরে আমার মাস্টার পেয়ার যেটা ছিল, এটা আপনার ৪,৫০০ টাকা। দেখেন পাখির সাইজ এবং কোয়ালিটি দেখেন, ৪,৫০০ টাকা। এখানে আপনার গোল্ডেন সেব্রাইটের আপনার ৪টা মুরগি আছে ভাই। আমি আপনার ২০-২৫টা ডিম খাইছি, রানিং প্রতিদিন ২টা ৩টা করে ডিম পারতেছে। এখানে ৩টা ফিমেল এবং একটা মেল, এবং কালারগুলি দেখেন কত সুন্দর কালার। এই ৪ পিস মুরগি মাত্র ৭,০০০ টাকা। যারা আপনার বিদেশি মুরগি খুঁজতেছেন, এটা আপনার গোল্ডেন সেব্রাইট মুরগি, যারা নেবেন তারা আমার সাথে যোগাযোগ করলে এই ৪ পিস মুরগি নিতে পারবেন। একটা পুরুষ, ৩টা আপনার মহিলা। এখানে রানিং ডিম পারতেছে। যারা এগুলি নিয়ে বাচ্চা ফুটাবেন তারা এই মুরগিগুলি আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। ভাই আপনার এই যে খাঁচার কথা বলছিলাম, আপনার আমি যে খামার কিনছি পাখির খামারের সাথে এখানে আপনার সব অরিজিনাল জিআই তারের, এখানে আছে সব ২ পিস করে আপনার ২৪-২৪ সাইজ, মানে অ্যাডজাস্ট করে দুই খোপ ২৪-২৪ সাইজের সব জিআই তারের, একবারে অরিজিনাল সাদা জিআই যেইটা ওইটা। আরও বিভিন্ন সাইজের খাঁচা আমার কাছে আছে, আপনার কবুতরের খাঁচা আছে ২৪-২৪, তারপরে এই সাইডে আপনার ১৮-২৪-এর পাখির খাঁচা, সাদা রং করা খাঁচা আছে। যারা নিবেন আমার সাথে যোগাযোগ করলে এই খাঁচাগুলি নিতে পারেন। এগুলি সব ২৪-২৪ সাইজ, ২৪-২৪ সাইজের অনেকগুলি খাঁচা আছে।
ভাই দাম তো যখন যে যার লাগে।
আপনার আলোচনা সাপেক্ষে আপনার কথা বলে আপনার নেওয়া যাবে। যারা নিবেন আমার সাথে যোগাযোগ করলে এই খাঁচাগুলি সংগ্রহ করতে পারবেন। এই দেখেন এই খাঁচা এখানে ভরা, অনেক খাঁচা আছে এখানে। আর পুরাতন আপনার বক্স, ককেটেলের বক্স যারা নিবেন, ককেটেলের বক্স আছে, লাভবাটের বক্স আছে, যারা নিবেন আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যোগাযোগ করলে আমার কাছ থেকে এই খাঁচাগুলি সংগ্রহ করতে পারবেন।
ভিউয়ার্স, আমরা বেশ কিছু পাখি দেখালাম, পাখিগুলো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি পছন্দ হয় তাহলে ইকরাম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ইকরাম ভাই, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন, বলে আমরা শেষ করি।
আসসালামু আলাইকুম।
আমি আজকে আপনাদের যে পাখিগুলি দেখাইছি এগুলি বেশিরভাগই একটা খামার থেকে সংগ্রহ করা। পাখি যারা নিবেন তারা নিশ্চিন্তে আপনার ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন। কোনো ডিম বাচ্চা সমস্যা হবে আমি পাখি আপনার চেঞ্জ করে দিব আল্লাহর রহমতে, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। যারা আসবেন দূর থেকে আসবেন তারা খুলনা খালিশপুর নতুন রাস্তা আসবেন, নতুন রাস্তা এসে নেমে আপনার কোনো রিক্সাওয়ালাকে বললে হবে নয়াবাটি আসবো। ভালো থাকবেন। আর আমার ফোন নাম্বারটা 01314929752, এই নাম্বার বিকাশ এবং নগদ করা আছে এবং হোয়াটসঅ্যাপ ইমো মেসেঞ্জার করা আছে।
আবারও যখন পাখির কালেকশন আসবে আবারও আসবো। ভালো থাকবেন, খুলনা কাজটা সাবস্ক্রাইব করে।